আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আনন্দ ভ্রমণে গলাচিপা দশমিনা
কেলা নাই দেখি হেয়ার চড়তেছে।
ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হাফেজ সাহেব, আমরা সকলে একাত্রিত হয়ে আজ আমরা চর হেয়ার, যেটাকে বলে কলাগাছিয়া,
এত বেন না করে লাইট কেউ দেখবে না। আগে বলছে কেলা।
সেখানে আসছি। আমাদের শুরুতে এখন কোরআন তেলাওয়াত হবে, তারপরে আপনারা দেখতে থাকবেন ওলামায়ে কেরাম যে ঘুরতে আছে, হ্যাঁ কথা বলতেছে।
আমি সাহেব আপনি কিছু বলেন যে ওখানে যে তিনটা ঘর দেখে আসলাম, ওই ঘর দুটো কিসের ভাইয়া? একটু ব্যাখ্যা দিয়ে তো। লাইভে আছে। গামছা ভাই কি হবে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم تقوم الساعة يقسم المجرمون ما لبثوا غير ساعة كذلك كانوا يؤفكون.
এক
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমাদের ইমাম সাহেব খুব ভালো ক্লাস করছেন, তার একটা খেলা পুরস্কার দেওয়া হোক।
খেলা দেন দেন হ্যাঁ হইলো চলে কি।
ভাই খোঁজ দিয়ে আছি, আমরা পাবো লাস্ট পর্দাকে একটা তো পাবোই। আলহামদুলিল্লাহ।
তবে আমরা আসার পথে আমাদের বোর্ড থেকে অনেক রকমেরই হয়েছে কোরআন তেলাওয়াত, হামদ, নাতে রাসূল, সঙ্গীত, মাশাআল্লাহ প্রায় আশি প্লাস
পর্দা করে না সিডরের খেলা ওই কলা গাছ কলাই গেছে। আমাদের ভ্রমণ
আমাদের ভ্রমণকারী যারা আসছে ওলামায়ে কেরাম, এই শামুক টাকাইতেছে, শামুক না ঝিনুক। দেখতে পাচ্ছেন আমাদের এই এক ভাই সাখাওয়াত ভাই, তার মিউজিক আছে, বক্স আছে, আর জনগণের জামাই, কিন্তু মাঝে মাঝে মিউজিকটি এমন বাড়ায় মানে ঘের ঘের করে হালায়।
জনগণের জনগণের জামাই কন্যা কেন
এই কেউ যদি না আপনার খুবই গেছে। তবে এর সাউন্ড সিস্টেমটা খুবই চমৎকার,
খালি ঘের ঘের করে।
খালি গ্যার গ্যার করে। বিভিন্ন
আহা,
নবীজির নাম দরিয়া, নবীজির নাম দরিয়া সাতিলাম সাগরে। এবার কি?
সাগরে বাসতে বাসতে
আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম দরিয়া, নবীজির নাম দরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। এবার কি আর পারিনি।
তারপর তো আর পারি না, কি হইবে জানি না রে।
ও সেই সুর।
আমারে লইয়া জগ দয়াল নবীর দরবারে।
কণ্ঠশিল্পী মোহাম্মদ জাকির হোসেন ভাই সেরাবাগা।
বিনা ঠায় বিনা ঠায় কত ঠায়।
এই একজন আমাদের সুললা কণ্ঠশিল্পী আছে, তার সঙ্গীতে আমরা মুগ্ধ হয়ে যাই। হুম, কণ্ঠ আল্লাহর দেওয়া জিনিস, এর যে কণ্ঠ চমৎকার কণ্ঠ।
মাশাআল্লাহ, এর যত কণ্ঠ ভালো হ্যাঁ বউ জানে না।
ওরে মা, সামনে টাক খাই কে বুঝলাম না কিছু।
একটা কণ্ঠ যখন ভালো একটা গজল হয়।
ভাই একটা সঙ্গীত হয়ে যাক আমাদের
এই একটা
ভাই, প্রকৃতি নিয়ে একটা গজল গাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু
মাঝে।
কি হয়েছে এটা?
সঙ্গীতটা মনে হইতেছে না।
তাই নদী নদী দিয়ে চাইছেন।
জি বলেন বলেন।
ওই নীল আকাশ
হ্যাঁ হ্যাঁ পারে না,
ভুবন মাঝে।
হুম তুমি কুদরতি ইশারা এঁকেছো। ও গো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো।
আল্লাহ,
হ্যাঁ পারে না, না
বাইর করতেছে
লাইট বন্ধ করেন।
Live start.
Box
ওই খুঁটিহীন নীল আকাশ।
না না এলে
Wow, his equal জামাই,
ও আল্লাহ,
রোদের দিক ভালো।
ও গো আল্লাহ,
এলাকার জামাই, মহল্লার জামাই, থানার জামাই, জেলার জামাই, is equal melon মিয়ার জামাই।
তোমার সঙ্গে জীবন আমার যদি হয় অবসান,
হয় অবসান শেষ হবে না গাওয়া তোমারই
শেষ হবে না গাওয়া তোমার শান, শেষ হবে না গাওয়া তোমার শান।
হবে না গাওয়া তোমারি শান।
সাগর নদীতে ঢেউয়ের কল্লোলে, পাহাড়
দিয়েছেন
পাহাড় ঝর্ণা
ঝর্ণায় বাতাসের হিল্লোলে, সাগর নদীতে ঢেউয়ের কল্লোলে, পাহাড় ঝর্ণা বাতাসের হিল্লোলে, দেখি সদা দু চোখে,
দেখি সদা দু চোখে
কত অবদান, শেষ হবে না গাওয়া তোমার শান,
শেষ হবে না গাওয়া তোমার শান।
ওগো আল্লাহ তোমার শান গে জীবন আমার যদি হয় অবসান, শেষ হবে না গাওয়া তোমার শান,
শেষ হবে না গাওয়া তোমার শান।
বৃষ্টি ঝরে ওই তোমারই বরকতে, ফসল ফলে ওই তোমারই রহমতে, বৃষ্টি ঝরে ওই তোমার রহমতে, ফসল ফলে ওই তোমার বরকতে, তোমার শানে পশু পাখি,
তোমার শানে পশু পাখি
গায় কত গান, শেষ হবে না গাওয়া তোমার শান,
শেষ হবে না গাওয়া তোমার শান।
ওগো আল্লাহ তোমার শান গে জীবন আমার যদি হয় অবসান, শেষ হবে না গাওয়া তোমার শান,
শেষ হবে না গাওয়া তোমার শান। নূরে মুজাসসাম,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নূরে মুজাসসাম
নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদ কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম। নূরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদ কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম।
তুমি হলে কাবার কাবা,
তুমি হলে কাবার কাবা নবী আকরাম, নূরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম।
এই দুনিয়ায় যে জন যাকে ভালোবাসিবে, কিয়ামতে তার সাথে তার হাসর হবে।
এই দুনিয়ায় যে জন যাকে ভালোবাসিবে, কিয়ামতে তার সাথে তার হাসর হবে।
তোমায়
ভালোবাসলে পাবে, তোমায় ভালোবাসলে পাবে জান্নাতে মাকাম, নূরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম।
হাসর মাঠে নফসি বলে কাঁদবে নবী কুল, উম্মতিয়া বলে তুমি কাঁদবে হে রাসূল।
হাসর দিনে নফসি বলে কাঁদবে নবী কাঁদবে হে রাসূল, সুপারিশে সবাই, তোমার সুপারিশে সবাই পাবে পরিত্রাণ, নূরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম।
তোমার কোন ব্যক্তি কামেল মুমিন হয় না ততক্ষণ, সবচেয়ে ভালোবাসিবে না তোমায় যতক্ষণ।
কোন ব্যক্তি কামেল মুমিন হয়।